আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জেনে থাকবেন যে আজকে বাজেট ঘোষণা হবে। ঘোষণার পরপরই অনেক কিছুর দাম জানা সম্ভব হয় না, তবে সিগারেটের দাম কতটা বৃদ্ধি করা হতে পারে বা কতটা বাড়বে সেই বিষয়ে আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি, সেগুলোই আপনাদেরকে জানানোর জন্য নিউজটি নিয়ে এসেছি। বাড়তে পারে সিগারেটের দাম। আসলে সিগারেটের দাম কত টাকা হতে পারে বা কি পরিমাণে বাড়তে পারে এই বিষয়ে আমরা একটি নিউজ পেয়েছি, সেই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য একটু সময় চেয়ে নিচ্ছি। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আজ সোমবার রাজধানীর সংসদে অর্থাৎ জাতীয় সংসদে উপস্থিত হতে যাচ্ছে নতুন অর্থবছরের প্রস্তাবিত বাজেট। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাত লাখ নব্বই হাজার কোটি টাকার এই বাজেটের প্রস্তাব উপস্থাপন করবেন। প্রতিবারের মতো এবারও বাজেটে কিছু পণ্যের উপর কর বাড়ানোর পরিকল্পনা রয়েছে, যার ফলে সেগুলোর দাম বাড়তে পারে। অন্যদিকে কিছু খাতে কর ছাড় ও ভর্তুকির ফলে কিছু পণ্যের দাম কমে আসার সম্ভাবনাও রয়েছে। তবে এবারের বাজেটে সিগারেটের দাম আরেক দফা বাড়ার আশঙ্কা রয়েছে। গত জানুয়ারিতে সিগারেটের চারটি স্তরের দাম ও শুল্ক দুটোই বাড়ানো হয়েছিল। আদেশে নিম্ন, মধ্য ও উচ্চ স্তরের দশ শলাকার প্রতি সিগারেটকে সম্পূরক শুল্ক পাঁচ থেকে সাত শতাংশ বৃদ্ধি করা হয়েছিল। ফলে প্রস্তাবিত বাজেটে এ বিষয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না বলেও আমরা জানতে পেরেছি। তবে তামাক শিল্পে ব্যবহৃত সিগারেট পেপারের উপর সম্পূরক শুল্ক ষাট শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করার প্রস্তাব আসছে। অর্থাৎ আগে যদি ষাট টাকা খরচ করা হয়েছে সিগারেটের পেপারের পিছনে, কিন্তু এখন একশো টাকা খরচ করতে হবে সিগারেটের পেপারের জন্য। সেই ক্ষেত্রে আরেক দফায় সিগারেটের দাম বাড়বে বলেও আশঙ্কা করা হচ্ছে। অবশ্যই বাড়বে, কারণ ষাট টাকা থেকে যখন একটা কোম্পানি সিগারেটের পেপার কিনতে একশো টাকা খরচ করবে, তখন সেই টাকাটাই কিন্তু কোম্পানিকে সিগারেটের উপরে ভ্যাট বা দাম বাড়িয়েই আয় করতে হবে। যাই হোক, কত টাকা বাড়তে পারে এই বিষয়ে আমরা তথ্য সংগ্রহ করছি। সবার আগে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নিউজটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার আহ্বান জানিয়ে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।